আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালামু আলা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আমরা মানুষদের অর্থাৎ পুরুষদের গোপন রোগ বের করা, যাদের জিনের সমস্যা রয়েছে তাদের গোপন রোগ কিভাবে বের করবেন, আরবি অক্ষরের প্রথম অক্ষর দিয়ে কিভাবে রোগ বের করতে হয়, আমরা আমাদের এই চ্যানেলে এই সমস্ত ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি। তাই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। যদি কোনো পুরুষ রোগীর প্রথম অক্ষর জিম হয়, তাহলে বুঝবেন যে তার জুমার দিনে জুমার পূর্বে বদ নজর লেগেছে এবং কারিন জিনের নজর ও জাদুর সমস্যা হয়েছে। কারিন একটি জিনের নাম, এই জিনের সমস্যা রয়েছে যদি কোনো পুরুষের নামের প্রথম অক্ষর জিম হয়। এর কারণে তার শরীরে কি কি সমস্যা হতে পারে? এই রোগী বলবে যে তার একটা অঙ্গ আরেকটি অঙ্গ থেকে আলাদা হয়ে গিয়েছে এবং তার হৃদ কম্পন হবে এবং তার মাথা ঘোরাবে। কোনো কোনো সময় তার সমস্ত শরীর ঘোরাবে এবং তার মাথায় কেউ প্রহার করতেছে এমনটাই তার মনে হবে। এই রোগীদের জন্য আপনি কোরআনি কি কি চিকিৎসা দিতে পারেন? এটার জন্য হেরেজে আবি দুজানা এগুলো লেখে, এগুলো যারা মোতাব্বির অবশ্যই আপনারা জানেন, এবং যারা জানেন না ইউটিউব চ্যানেলের মধ্যে এগুলো আছে, আপনি জেনে নেবেন। হেরেজে আবি দুজানা লিখে কোমরের মধ্যে ব্যবহার করবেন। আর সূরা ফাতিহা, আয়াতুল কুরসি এবং সূরা ফালাক, সূরা নাস এগুলো লিখে পানিতে ভিজিয়ে দুইবার করে একুশ দিন পর্যন্ত খাবেন। ইনশাআল্লাহ আজিম আপনার রোগ ভালো হয়ে যাবে। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। জাযাকুমুল্লাহ খায়ের।